আজকে ছোট্ট একটা ভিডিও আমার মেয়ের শেয়ার করছি তোমাদের সাথে। চুল তো নেই, কিন্তু ওকে রাধা সেজে যেতে হবে। তাহলে চলো দেখি কোথায় যেতে হবে।
আমরা যাচ্ছি স্কুলে। স্কুলে গিয়ে আমরা ওখানে নামঘরে আমরা একটু বসে থাকবো।
তো আমরা রওনা দিয়েছি, কারণ হচ্ছে ওদের স্কুলে janmashtami সোমবারে, আর প্লাস হচ্ছে আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে শঙ্কর মাধবের একটা তিথি পড়েছে। তো এখানে শঙ্কর মাধবের তিথিতে নামঘরে সুন্দর নাম কীর্তন হয়। আমরা যেরকম মন্দিরে যাই, তাই ওদের এখানে নামঘর। তো এই নামঘরটাতে আমাদেরকে স্কুল থেকে আসতে বলা হয়েছে। তা আমরা এসেও পড়েছি। তো সবাই এসেছে, গার্জিয়ানরা। এটা ওর ম্যাম, তো ওকে নিয়ে যাচ্ছে। তো এরকমভাবে সবাইকে সেজে আসতে পারছে, ওই যে কৃষ্ণ সেজে এসেছে কেউ। তো আর বাকিদের না নামঘরে, মানে এখানে হচ্ছে এই যে গলায় যে গামছাটা আছে সেটা হচ্ছে সম্মান জানানোর জন্য সবাইকে। তো সেই জন্য সবাই কিন্তু এই গলায় গামছাটা বেঁধে এসেছে, বাকিরা কিন্তু সমস্ত সাদা ড্রেস পরে এসেছে। তো এইভাবে আসতে বলা হচ্ছিলো, যাদের রাধা বা কৃষ্ণ সেজে আসতে বলা হচ্ছিলো তারা সেজে এসেছে। তো এইভাবে এগুলো হয়ে দেন হচ্ছে আমাদেরকে প্রসাদ টসাদ খাওয়ালো, খাইয়ে আমরা তারপরে হচ্ছে রওনা দেব। তো তার আগে হচ্ছে বাচ্চারা যেহেতু এক জায়গা হয়েছে, তো এই যে বাচ্চারা এক জায়গা হলো তো বদমাশি আর খেলা তো হবে, তাই ওদের এই সুন্দর মোমেন্টটাকে আমি ধরে রাখার জন্য ওদেরকে সবাইকে নিয়ে ওরা যা করছিল সেজন্য তোমাদের কাছে তুলে ধরলাম। তো খুব ভালো যে ওদের স্কুলে না খুব ভালো এই কালচারাল দিকটা সবাইকে শেখায়। তো সেই জন্য এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আর যারা হচ্ছে ফেসবুক পেজটার থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও।